আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে এবং সেই পরিস্থিতি বিবেচনা করে আসলে আমরা প্রবাসীরা প্রবাসী থেকেও ভালো নেই। আমরা প্রবাসীরা যারা আমরা এখন প্রবাসে অবস্থান করছি, এই মুহূর্তে আমাদের কিছু করণীয় আছে। করণীয়গুলো হচ্ছে, বর্তমানে বাংলাদেশে যেভাবে এই জালিম সরকার, এই ফ্যাসিস্ট সরকার, ছাত্রলীগ এবং পুলিশ লীগ, বিভিন্ন যুবলীগ, আওয়ামী লীগের মাধ্যমে দেশের এই এরকম একটা পরিস্থিতি নিয়ে আসছে এবং আমাদের নিষ্পাপ নিরস্ত্র ছাত্র ভাইদের উপরে যারা এইভাবে অত্যাচার করতেছে, যারা আমাদের ভাইদেরকে শহীদ করতেছে, আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি গতকাল পর্যন্ত প্রায় বিয়াল্লিশ জন মানুষ ছাত্র ভাই শাহাদাত বরণ করেছে। আজকে বাংলাদেশে কী অবস্থা জানি না, কারণ হচ্ছে প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট আমি ঘুম বাদ দিয়ে, কাজ বাদ দিয়ে আমি আমার মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি যে কি নিউজটা আসছে, কি হচ্ছে, শুধু এতটুকু জানার জন্য। কিন্তু আজকে দেখলাম যে কোনো নেটওয়ার্কই নেই। ইভেন আমরা যেটা আরও যেটা কষ্ট পাচ্ছি, আমাদের পরিবার পরিজন আছে, আত্মীয় স্বজন আছে, বাবা মা আছে, তো আমরা পরিবারের সাথেও পর্যন্ত যোগাযোগ করতে পারতেছি না। এর চেয়ে কষ্ট এবং দুঃখজনক বিষয় আর কি কী হইতে পারে? আমরা একটা প্রবাসী হয়ে আমরা পরিবারের কাছ থেকেও আমাদেরকে এই সরকার মানে বিচ্ছিন্ন করে ফেলছে। তো আমাদের উচিত এই মুহূর্তে সরকারকে চাপে রাখার জন্য আমরা যারা প্রবাসী আছে আমরা রেমিটেন্স পাঠানো টোটালি বন্ধ করে দেওয়া, একেবারেই টোটালি আমরা ব্যাংকে কোনো রেমিটেন্স পাঠাবো না, একদম টোটালি পাঠাবো না যতদিন না পর্যন্ত দেশের পরিস্থিতি শান্ত হয়েছে। কারণ আমরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেই তাহলে সরকার অচল হয়ে যাবে, বহির্বিশ্বের সাথে সরকারের সম্পর্ক খুব খারাপ হবে এবং ব্যাংকে টাকা আমরা একদমই পাঠাবো না। আমরা প্রয়োজন হলে, বিশেষ প্রয়োজন হলে আমরা হুন্ডি ব্যবহার করব, যেটার গুরু বিরোধী আমি ছিলাম, কিন্তু আজকে আমি আমার মুখে বলতে বাধ্য হয়েছি হুন্ডির কথা, কারণ এখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন আমরা এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। আমরা বিশেষ প্রয়োজন ছাড়া দেশে টাকা পাঠাবো না, প্রয়োজনে আমরা পনেরো দিন এক মাস আমরা অপেক্ষা করি। আমরা প্রবাসীরা আজ থেকে বাংলাদেশে টাকা পাঠানো টোটালি ব্যাংকের মাধ্যমে টাকা টাকা পাঠানো বন্ধ করে দিয়েছি, আমি বিশেষ করে দিয়েছি। আপনারা কে কী করেছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং আমরা যে যে দেশে আছি সেই দেশ থেকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ করি এবং ছাত্র ভাইদের পাশে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা ভাইদেরকে বিজয় অর্জন করার জন্য যা যা করা দরকার আল্লাহ তাআলা সেই সুযোগটুকু করে দেখ। কারণ এই জালিম সরকার কি করেছে আমাদের আমাদের উপরে আপনাদের নিশ্চয়ই মনে আছে, দুই হাজার তেরো সালের দুই হাজার তেরো সালের পাঁচে মেয়ের কথা, যেই রাতে এই জালেম সরকার পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী দিয়ে এবং ছাত্র ছাত্রলীগ এবং সন্ত্রাস লীগের মাধ্যমে আমাদের সাধারণ ছোট্ট ছোট্ট নবী প্রেমিক তৌহিদি জনতা, আলেম ওলামাদেরকে, সাধারণ মুসলিম ভাইদেরকে কিভাবে গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করেছিল, সেই রাতে আমি শাপলা চত্বরে আমি নিজে অবস্থান করেছিলাম। আমার নিজেও, আমার শরীরেও বিভিন্ন টিয়ার শেল, বিভিন্ন রাবার বুলেট, বিভিন্ন গুলি দ্বারা আমিও আক্রান্ত হয়েছিলাম। আমরা সেই রাতের কথা আজও ভুলে যাই নাই। আজকে যে আজকে গত রাতে যা হয়েছে আমি জানি না সেই কি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশকে পুরা বিশ্বের থেকে একদম বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। এই সরকার যেহেতু আমাদেরকে এইভাবে দিনের পর দিন, রাতের পর রাত এরকম বিচ্ছিন্ন করে রাখবে, আমরাও এই সরকারকে আমাদের দেশে আমরা টাকা পাঠানো বন্ধ করে দিয়ে এই সরকারকেও আমরা বিচ্ছিন্ন করে রাখবো প্রবাসীদের রেমিটেন্স থেকে। তাই সবাই আসুন আমরা প্রতিবাদে সামিল হই। যারা বাংলাদেশে আছে তারা তো তাদের সাধ্যমতো প্রতিবাদ করতেছে, তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমাদের আন্দোলন হচ্ছে প্রবাস থেকে রেমিটেন্স টোটালি বন্ধ করে দেওয়া, সরকারকে চাপে রাখার জন্য এর বিকল্প কিচ্ছু হতে পারে না। আমি জানি না আমার পরিবারের কী অবস্থা, আমি জানি না আমার ফ্যামিলিতে কি হচ্ছে, কারণ আমি আজকে তিন দিন যাবৎ তাদের সাথে কোনোভাবেই কোনো যোগাযোগ করতে পারতেছি না। আল্লাহ আমাদের মানে আমাদের দেশকে ভালো রাখুক, আমাদের দেশকে মানুষকে শান্তিতে রাখুক, আর একটা মায়ের কুল যেন খালি না হয়, একটা মায়ের একটা ভাইয়ের রক্তে যেন রাস্তাঘাট রক্তে রঞ্জিত না হয়, একটা মানুষের গায়ে যেন গুলি না লাগে, আমরা সেই দাবি জানাচ্ছি। এবং আরেকটা মৃত্যু যেন আমাদের দেখতে না হয়, শুনতে না হয়, সরকারকে সেই বুঝটুকু দান করুক। এবং আমরা দাবি করব সরকার যেন অতি দ্রুত পদত্যাগ করে এবং বাংলাদেশে কেয়ারটেকার সরকার চালু করে। সবাই রাস্তায় নেমে আসুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল, আল্লাহ ভালো রাখুক সবাইকে, ভালো রাখুন আমার দেশকে।